আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি বিডি ফ্যাশন ড্রেস আপে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকতেছে এবং দামটাও থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। আজকে আছে মালিয়া আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আজকে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি সিল্কের কালেকশন।
সিল্কের কালেকশন।
জি, সিল্কের কালেকশন।
আজকে সিল্কের কালেকশন দর্শকরা দেখবে। আচ্ছা, তো সিল্কের কালেকশন আমরা যাবো, তার আগে সহজেই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন যারা সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় তাদের জন্য।
আচ্ছা, আমাদের কিন্তু দুইটা আউটলেট পেয়ে যাচ্ছেন মিরপুর এবং শ্যামলীতে। মিরপুরে যে আউটলেটটি আছে মিরপুর দশ F S Square Shopping Mall level four চারশো দশ চারশো পনেরো নাম্বার শপে।
ওকে,
আর শ্যামলীতে যে আউটলেটটা আছে Shyamoli tower complex level two B দশ বি এগারো নাম্বার শপ।
দুইটাই শোরুম আছে আপনাদের, দুইটা শপিং কমপ্লেক্সে।
জি, দুইটাই শপ।
খুব সুন্দর সুন্দর দুইটা শপিং কমপ্লেক্স আপনাদের দুইটা শোরুম আছে। আপনারা দর্শকদেরকে বলবো আপনারা এসে ভিজিট করে যান, আপনাদের আশা করি ভালো লাগবে। সো আমরা আজকে দেখতেছি সিল্ক কালেকশন। সো আমরা কি আজকে এই সাইড থেকে শুরু করবো কালেকশন গুলো?
এই পাশে আছে সব তসর সিল্কের মধ্যে ওয়ান পিস কালেকশন।
আচ্ছা
তসর সিল্কের মধ্যে ওয়ান পিস কালেকশন পেয়ে যাবেন, প্রত্যেকটারই সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টেড।
খুবই সুন্দর ডিজাইন আপু।
জি, প্রত্যেকটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত মাল্টি কালার থাকবে প্রত্যেকটাই হচ্ছে,
জি, থার্টি সিক্স। জি, প্রত্যেকটাই মাল্টি কালার পাবেন। আমাদের কিন্তু ওয়ান পিস প্রত্যেকটাই মাল্টি কালার পেয়ে যাচ্ছেন। তা এর জন্য সালোয়ার আর ওড়না মেলানোর কোনো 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 ঝামেলা নেই, কোনো ঝামেলা হবে না।
কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটাই পেয়ে যাবেন। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লেন্থ গুলো পাবেন ফর্টি টু পর্যন্ত, লেন্থ থাকবে ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু পর্যন্ত লেন্থ থাকবে। আচ্ছা আচ্ছা,
আর বডি সাইজ তো কোনো প্রবলেমই নেই, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ওকে। সো বডি সাইজেও কোনো প্রবলেম নেই, লেন্থও বেশ ভালো লেন্থ থাকবে, ম্যাচিং কম্বিনেশন থাকবে।
হ্যাঁ,
সো এই জন্য আপনি চাইলে দোপাট্টাতেও কোনো প্রবলেম হচ্ছে না।
না, কারণ এগুলো তো multi colour.
আচ্ছা আচ্ছা, multi colour.
Multi colour হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো মাল্টি কালার আর কমন কালার আছে প্রত্যেকটাতেই। যে কোনো একটা কালার দিয়ে, যেমন এটাই এটাই ব্ল্যাক দিয়ে কিন্তু চলে যাবে, ব্ল্যাক দিয়ে আমরা কভার করে ফেলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক দিয়ে এটা হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন আরো কিছু কালেকশন, এই যে সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে। ও খুবই সুন্দর সুন্দর কালেকশন আসলে।
আমাদের কিন্তু ওয়ান পিসের অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিসের অনেক বেশি কালেকশন আপনাদের কাছে আছে এবং সবগুলোই কিন্তু মোটামুটি সাইজও অ্যাভেলেবেল থাকবে।
সুন্দর সাইজ অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং মাল্টি কালার মাল্টি কালার থাকবে। যেমন এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা দেখেন অনেকগুলো কালার কম্বিনেশন দেওয়া আছে, ডিজাইন করা আছে এবং সবগুলো প্রিন্ট করা।
হ্যাঁ, ফুল ড্রেসটাতে প্রিন্ট করা আছে, প্রিন্ট হ্যাঁ প্রিন্ট করা আছে।
হুম, এবং
এগুলো সবই ডিজিটাল প্রিন্টেড, আর আমরা নিজেরা এগুলো প্রিন্ট করে থাকি, নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো আমরা প্রিন্ট করে থাকি।
প্রিন্ট আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে দর্শক তো অবশ্যই।
জি, এই যে
আচ্ছা, তো দর্শক আপনারা হচ্ছে হয়তো জানেন আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই ড্রেসগুলো আপনার তৈরি করা হয়। চাইলে আপনারা আপনাদের মতো করে সাইজ নিতে পারবেন অথবা আপনাদের মতো করে লেন্থটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপু এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছেন কত?
এই ড্রেসগুলোর প্রাইস খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, খুবই।
এগুলো মাত্র মাত্র চারশো, চারশো করে।
মাত্র চারশো টাকা। এত সুন্দর ডিস- আচ্ছা আচ্ছা, এত সুন্দর ড্রেসগুলো মাত্র দর্শক আপনারা চারশো টাকায় কিনতে পারতেছেন।
জি, মাত্র চারশো করে পারচেজ করতে পারবেন।
আচ্ছা,
জি, আমাদের অফলাইন এবং অনলাইন প্রাইস কিন্তু সেম থাকছে।
সেম থাকবে। আচ্ছা, সো অফলাইনে যারা আসতেছে তারা তো সরাসরি শোরুম ভিজিট করে নিচ্ছে, আর যারা অনলাইন থেকে আসবে বা যারা অনলাইনে নিতে চাচ্ছে তাদেরকে কিভাবে তারা ড্রেসগুলো কিনতে পারবে
জি জি, তারা আমার এই ভিডিওটি থেকে বা আমার লাইভ থেকে এই যে আমাদের পেজে পিক দেওয়া থাকবে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টেরই পিক দেওয়া থাকবে, সেগুলো থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন আপনার নাম, নাম্বার আর অ্যাড্রেস সহ, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি।
অ্যাড্রেস সহ? আচ্ছা, Home delivery.
জি,
ওকে। আর যারা দর্শক আপনারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন এবং নাম, নাম্বার এবং আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আপনি কিন্তু হোম ডেলিভারি পাবেন বাংলাদেশের সকল জায়গা থেকে। আচ্ছা, সো এগুলো সবগুলোই কিন্তু সিল্কের,
তসর সিল্কের মধ্যে পাচ্ছেন।
তসর সিল্কের ভিতরে। আচ্ছা, এগুলোর দাম পড়তেছে মাত্র চারশো টাকা।
জি, তসর সিল্কের মধ্যে পাচ্ছেন। জি, চারশোর মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
এই সুন্দর সুন্দর প্রিন্ট গুলো আপনারা মাত্র মাত্র চারশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনি দেখাচ্ছেন এখানে, মানে একবারে ড্রেস কালেকশন, তারপর আপনার খুবই দারুণ, খুবই দারুণ। দেখেন
আর এগুলো পাবেন কোটস, টাইটানিক সিল্কের মধ্যে কোটস, টাইটানিক সিল্কের মধ্যে টু পিস।
টু পিস
জি, সালোয়ার আর জামা পেয়ে যাচ্ছেন আপনারা।
সালোয়ার এবং জামা।
জামা
আচ্ছা, এগুলো প্রাইস কত নিচ্ছেন?
এগুলোর প্রাইসও খুবই খুবই রিজনেবল, এগুলো মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার টাকার মধ্যে প্রিন্টেড টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র এক হাজার টাকা করে টু পিস। ও, খুবই সুন্দর সুন্দর। আরো কিছু ডিজাইন আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি এটা একটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারও সেম প্রিন্টেড পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন একটা ইয়েলো কালারের ভিতরে। হ্যাঁ দেখেন,
সালোয়ারগুলো কিন্তু ফ্রি সাইজ প্লাজো কাট পেয়ে যাবেন, সালোয়ারগুলো কিন্তু free size palazzo cut.
Palazzo cut free size.
জি
আচ্ছা, খুবই স্মুথ এবং কমফোর্ট আশা করি হচ্ছে এগুলা
হ্যাঁ, কমফোর্টেবল হবে, পরেও আরাম পাবেন। এই যে এটারটাও দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর। প্লাজো গুলো ম্যাচিং, একবারে matching collection, matching same to same রাখা হয়েছে।
হ্যাঁ, কোট।
আর দেখেন ডিজাইন গুলো কত সুন্দর ডিজাইন, এগুলো সবই কিন্তু আপনার হচ্ছে কি প্রিন্টিং ডিজাইন।
জি জি জি, সবই প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে আরো একটা কালার আছে, এখানে আরো একটা কালার আছে। কালার এবং হচ্ছে আপনার সাইজের কোনো চিন্তা আপনাদেরকে করতে হবে না, অসংখ্য কালার আছে আপনাদের কাছে। আর আপনারা যারা হচ্ছে শোরুমে আসতে পারবেন না তারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও ড্রেসগুলো আপনাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। তো এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, নক করে আপনাদেরকে ড্রেস দেখাইতে বললে আপনারা কিন্তু আপনাদেরকে ড্রেস দেখাই দিবে। আর তাছাড়া আপনি তো অনলাইনে অর্ডার করতে পারতেছেন। পাশাপাশি যারা Dhaka শহরে আছেন বা হচ্ছে মিরপুর এবং শ্যামলীর কাছাকাছি আছেন তারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করবেন, তাহলে আপনারা কিন্তু সরাসরি পুরা শোরুমে যতগুলো ড্রেস আছে আপনারা চেক করে নিতে পারবেন। ওকে, তো আপু আজকে আমরা যে কালেকশন গুলো দেখলাম এগুলো হচ্ছে সবগুলো সিল্কের কালেকশন।
হ্যাঁ, সিল্কের মধ্যে আছে।
সিল্কের।
তসর সিল্কের।
একটা একটার প্রাইস থাকছে চারশো টাকা করে এই ড্রেসগুলা,
এগুলোর এগুলোর প্রাইস থাকছে আপনার চারশো টাকার মধ্যে। আর টু পিস গুলোর প্রাইস হচ্ছে এক হাজার করে। আর এই যে এগুলো হচ্ছে তসর সিল্কের মধ্যে কোর্স, এগুলো পেয়ে যাচ্ছেন আটশো টাকার মধ্যে।
আটশো টাকা। এখানে আবার দুইশো টাকা করে লেস থাকতেছে।
জি জি জি, আটশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা। সো তিন রকমের প্রাইজের আমরা হচ্ছে ড্রেস দেখলাম। তার মধ্যে সবচেয়ে কম দামি যেটা থাকতেছে সেটা চারশো টাকা এইটা।
জি,
আর এরপরে এটা থাকতেছে টু পিস, যেটা হচ্ছে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে,
আর এটা থাকতেছে চারশো আটশো টাকা।
আটশো টাকা করে। জি,
আচ্ছা, ওকে। সো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, F S Square Shopping Mall, level four, চারশো দশ চারশো পনেরো নাম্বার। আর শ্যামলীটা হচ্ছে Shyamoli tower complex, level two, B দশ বি এগারো নম্বর শপ।
বি দশ বি এগারোতে।
জি
সো দুইটা জায়গায় হচ্ছে শোরুম আছে, যে যেখানেই আপনার সহজ হবে তার জন্য সে সেই জায়গায় ভিজিট করতে পারবে এবং আপনাদের এই দারুণ সব কালেকশনগুলো সে কিনে নিতে পারবে বা পারচেস করতে পারবে। এছাড়াও যারা অনলাইনে ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো আপনারা নাম, মোবাইল নাম্বার এবং ফোন নাম্বারটা হচ্ছে আপনারা ইনবক্স করবেন, সেটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি ফেসবুকের ইনবক্সে,
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু প্রত্যেকটাতে দেওয়া আছে।
প্রত্যেকটা থেকে আছে।
জি।
আচ্ছা, তো আপু আজকের ভিডিওতে আমরা এখানে শেষ করতেছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ড্রেস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।